এক দশকেরও বেশি সময় ধরে ছোট পর্দায় অভিনয় করে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তানজিন তিশা। কিন্তু প্রশ্ন ছিল, কবে তাকে দেখা যাবে বড় পর্দায়? সেই উত্তর এবার মিলতে যাচ্ছে। বাংলাদেশি সিনেমা প্রেমীদের জন্য এ যেন বড় এক চমক। জানা গেছে, ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের আসন্ন ছবি সোলজারে অভিনয় করতে যাচ্ছেন তানজিন তিশা। যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে মৌখিকভাবে সব ঠিক হয়ে গেছে। আগামী সপ্তাহেই চুক্তি সই করবেন তানজিন তিশা। আরও জানা গেছে, সেপ্টেম্বরের মাঝামাঝিতেই ক্যামেরার সামনে দাঁড়াবেন এই জনপ্রিয় অভিনেত্রী। দীর্ঘদিন ধরে তাকে ঘিরে নানা গুঞ্জন তৈরি হলেও এবার সত্যি হতে যাচ্ছে সিনেমায় তার অভিষেক। সম্প্রতি এক অনুষ্ঠানে শাকিব খানের সঙ্গে কাজের বিষয়ে প্রশ্ন করা হলে তিশা বলেন, আমার দর্শকরা যেটা চান আমিও সেটাই চাই। আমি সব সময় অপেক্ষা করেছি খুব ভালো বাজেটের কাজের জন্য। চেষ্টা করি বেছে বেছে মানসম্পন্ন প্রজেক্টের সঙ্গে থাকার। খুব শিগগিরই আমাকে সিনেমায় দেখা যাবে। শুধু বাংলাদেশেই নয়, পশ্চিমবঙ্গেও শিগগির কাজ শুরু করতে যাচ্ছেন তিনি। জানা গেছে, ভালোবাসার মরশুম নামের একটি সিনেমায় অভিনয় করবেন তিশা, যেখানে তার বিপরীতে থাকছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা থ্রি ইডিয়েটস খ্যাত Sharman যোশী। যদিও ভিসা জটিলতার কারণে আপাতত সিনেমাটির কাজ আটকে আছে। সব মিলিয়ে ছোট পর্দার প্রিয় মুখ তানজিন তিশাকে এবার বড় পর্দায় দেখার অপেক্ষায় আছেন ভক্তরা। শাকিব খানের সঙ্গে তার জুটি দর্শকদের জন্য কতটা চমক নিয়ে আসে, সেটাই এখন দেখার বিষয়। আপনারা কি মনে করেন, তানজিন তিশার সিনেমায় অভিষেক ঢালিউডে নতুন এক মাত্রা যোগ করবে? মন্তব্য করে জানাতে ভুলবেন না।